শুরু হয়েছে 85 ঊর্ধ্ব ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে ভোট গ্রহণ প্রক্রিয়া। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে বুধবার থেকে ত্রিপুরায় শুরু হলো 85 ঊর্ধ্ব বৃদ্ধ ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে ভোট গ্রহণ প্রক্রিয়া এবং পিডব্লিউডি ভোটারদের ভোট গ্রহণ প্রক্রিয়া। জাতীয় নির্বাচন কমিশন অবৈধ এবং স্বচ্ছ ভোট করানোর জন্য একাধিক পদক্ষেপ গ্রহণ করেছে। আগরতলা 14 বাধারঘাট বিধানসভা কেন্দ্রের সেক্টর 2 সেক্টর অফিসার অশোক দেববর্মা এই বিষয়ে কি জানিয়েছেন শোনাবো।
আমি অশোক দেববর্মা, 14 বাধারঘাটের সেক্টর 2-র সেক্টর অফিসার।
মূলত আজকে কি কারণে এখানে আসা?
আমরা 85 প্লাস ভোটার আর পিডব্লিউডি ভোটার, তারারে বাড়ি বাড়ি ভোট নিতেছি আমরা। আমরা এখানে সেক্টর 2-তে 22 জন এরকম ভোটার আছে।
কয়দিন ধরে নেবেন আপনারা ভোট আজকে?
আমরা আজকে এবং আজকে যদি শেষ না হয়, 10 তারিখ এবং আগামীকাল বন্ধ, পরের দিন 12 তারিখে আবার ভোট নেব। আজকে আমাদের যদি 22টা শেষ হয়ে যায়, তাহলে আমাদের আর 12 তারিখে নেওয়া দরকার নেই।
আপনার টিমে কতজন আছেন?
আমরা টিমে আছে মাইক্রো অবজারভার, এরপরে আছে পুলিং পার্সোনেল দুইজন, এরপরে ভিডিওগ্রাফার, এরপরে আছে এই গ্রুপ ডি, আর আমি এবং পুলিশের সাব ইন্সপেক্টর এবং সিকিউরিটি পার্সোনেল আছে চারজন।
আপনি কি এর আগে এরকম বাড়ি বাড়ি ভোটের দায়িত্বে তো বাড়ি বাড়ি ভোট আর স্কুলে বৈশা যে আপনি ইয়ে ভোট, দুটোর মধ্যে কোনো তফাৎ বা কোনটা ভালো লাগে আপনার?
হ্যাঁ, আমি ছিলাম।
মানে কোনটার মধ্যে উৎসাহটা আছে?
উৎসাহ বলতে কিছুই না, ভোট নেওয়া কোনো উৎসাহের ব্যাপার না, এটা কর্তব্যের মধ্যে পড়ে, আমাদের নিতেই হইব, এটা কর্তব্য আমাদের।
প্রসেসটা কি আছে?
প্রসেসটা তো আপনারা দেখে নেই।
স্যার, আপনার নাম এবং বাড়ি?
আমার নাম লিটন চন্দ্র ভৌমিক, বাড়ি ভট্টপুকুর দুর্গাপল্লী।
কি কারণে আজকে কেন এনো আপনি কি করেন?
আমি পিডাব্লিউডি ভোটার, যার কারণে আজকে বাড়িতে ভোট দিয়েছি। কারণ গিয়ে ওইখানে গিয়ে দিতে একটু অসুবিধা, কারণ পায়ে আমার রড লাগানো আছে, তার জন্য বাড়িতে ভোটটা দিয়েছি।
এই প্রথম দিছেন?
হ্যাঁ, হ্যাঁ, এই প্রথম ভোট দিয়েছি।
বাড়িতে
আগে গিয়ে দিয়েছিলাম, ওই সঙ্গে হেল্পার নিয়ে গিয়েছি, তারপর ওইখানে লাইন হয়, প্রচণ্ড ভিড় হয়, তার জন্য অসুবিধা, আবার যেন বাইরে দিয়েছি।
কিরকম লাগছে আগের ভোট আর এখন যে বাড়িতে দিচ্ছেন?
না, ভোট তো ভালো, আনন্দ বিষয়।
মানে এই যাওয়াটা যেটা বাড়িতে আয়া নিছে।
না, এ তো খুব ভালো, কারণ আগে তো গিয়ে তো অসুবিধা হতো, এখন যেহেতু বাড়িতে একটু আরাম, আগে থেকে একটু ভালো বোধ করছি।
দাস।
বয়স কত?
100।
যে আজকে তুমি কি দিলে এনো?
আমি একটা ভোট দিলাম লোকসভার।
বাড়িত বইয়া যে ভোট দিছো, ভালো লাগছে নি?
হ্যাঁ।
এই প্রথম কি দিছো বাড়িত বইয়া?
হ্যাঁ।
এর আগে দিছো নি?
এর আগে তো গিয়া গেছি।
গিয়া গেছলা?
হ্যাঁ।
তে গিয়া দিয়ন ভালো না বাড়িত বইয়া দিয়ন ভালো?
বাড়িত বইয়া দিলে ভালো।
ভালোই। তে বাড়িত বইয়া যে দিছো আজকে ভালো লাগছে নি?
হ্যাঁ।
বয়স কত আপনার?
আপনার নামটা?
জ্যোৎস্না দাস।
বয়সটা?
100।